বল পাকিস্তান জিন্দাবাদ, সাইরা দিমু তাইলে।
জয় বাংলা।
কি দেখতেছেন? সুদীর্ঘ নয় মাস যুদ্ধ করে এরাই দেশ স্বাধীন করছে। কিসের মুজিব, কিসের জিয়া, দেশ স্বাধীন করেছে ঠিক
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
এরাই দেশ স্বাধীন করছে। না বিশ্বাস হলে চলো ইন্ট্রো কাউ কাউ না করে মেইন ভিডিওতে যাই। Hey guys, it's me Rayhan and welcome my videos. চলেন এক এক করে আমাদের সকল বীর মুক্তিযোদ্ধাদেরকে দেখে আসি। প্রথমে রয়েছে আমাদের একটি ফিমেল মুক্তিযোদ্ধা, যে কিনা নিজের দেশের সম্মান বাঁচানোর জন্য নিজের ইজ্জত বিলিয়ে দিয়েছে টিকটকের মাঝে।
বল পাকিস্তান জিন্দাবাদ, সাইরা দিমু তাইলে।
জয় বাংলা।
কি বললি? কি বললি তুই? তোর কি জানের মাও নাই?
জয় বাংলা।
আমার সোনার বাংলায় আমি তোমায় ভালোবাসি।
ব্যাপারটা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? এবার রয়েছে এমন বীর মুক্তিযোদ্ধা যাকে কিনা সাগর পাড়ে নির্মম ভাবে টিকটকের মাঝে হত্যা করা হয়েছিল। চলেন সেই নির্মম কাহিনীটা দেখে আসি আমরা ভিডিওতে।
বল পাকিস্তান জিন্দাবাদ, সাইরা দিমু তাইলে।
জয় বাংলা।
কি বললি? কি বললি তুই? তোর কি জানের মাও নাই?
জয় বাংলা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা,
এবার রয়েছে আমাদের মিস চকলেট আপা, যে কিনা একসাথে দুইজনের সাথে যুদ্ধ করতে সক্ষম রাখে, সেও দেশের জন্য যুদ্ধ করেছে। চলেন তার যুদ্ধটা দেখে আসি, যুদ্ধের ইতিহাস।
বল পাকিস্তান জিন্দাবাদ, সাইরা দিমু তাইলে।
জয় বাংলা।
কি বললি? কি বললি তুই? তোর কি জানের মাও নাই?
জয় বাংলা।
আমার সোনার বাংলা।
এবার দেখবো একটি প্রতিবন্ধীকে, যে কিনা দেশের জন্য যুদ্ধ করেছিল টিকটকার মাঠে।
বল পাকিস্তান জিন্দাবাদ, সাইরা দিমু তাইলে।
জয় বাংলা।
কি বললি? কি বললি তুই? তোর কি জানের মাও নাই?
জয় বাংলা।
এবার দেখবো আমাদের লারেল আপ্পা ভাইয়ের মুক্তিযুদ্ধ টিকটকের মাঠে, কিভাবে টিকটকের মাঠে সে মুক্তিযুদ্ধ করেছিল লারেল আপ্পা ভাইয়া।
বল পাকিস্তান জিন্দাবাদ, সাইরা দিমু তাইলে।
জয় বাংলা।
কি বললি? কি বললি তুই? তোর কি জানের মাও নাই?
জয় বাংলা।
আমার সোনার বাংলায় আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি।
এবার দেখবো আফসোস লীগের কিছু আফসোস মার্কা ভিডিও।
আমার এই জন্মের প্রথম এবার আপনাকে ছাড়া ষোলো ডিসেম্বর পালন করব।
এটা যে কি কষ্ট, আপারের সাথে ষোলোই ডিসেম্বর পালন করবে। কষ্টের সুতরাং আমার নিচে তো পানি বের হইতেছে। এবার দেখবো আমাদের একটি ভদ্র ভাইয়াকে, যেখানে দেশের জন্য নিজের সুদর্শন দেহ দিয়ে দিয়েছে।
অল পাকিস্তান জিন্দাবাদ। সাইরা দিমু তাইলে।
জয় বাংলা।
কি বললি? কি বললি তুই? তোর কি জানের মাও নাই?
এরকম কি, এরকম কি আরে ভন্ড আসলে, দূর, আর ভিডিওই বানাবো না। সর্বশেষে একটা কথাই বলতে চাই, উনিশশো একাত্তর সালে যারা আমাদেরকে এই সুন্দর সুশীতল বাংলাদেশ উপহার দিয়েছেন, বীর মুক্তিযোদ্ধা শেখ মুজিবুর রহমান এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভাসানী মতো এরকম কিছু বীরদের জন্য আমাদের দেশটি স্বাধীনতা পেয়েছে। তাদের প্রতি থাকবে আমাদের, আমার তরফ থেকে এবং আমার অডিয়েন্সের তরফ থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।